আমার খামারে আবারও একটা মা ছাগলের আজকে দুটো বাচ্চা হলো। একজন খামারির কাছে সবচেয়ে আনন্দের দিন হচ্ছে এই সময়টা, এবং একজন খামারির এই ছাগলের বাচ্চা হওয়ার সময় ছাগলের কাছে উপস্থিত থাকাটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। ছাগলের বাচ্চা দেওয়ার পূর্ব লক্ষণগুলো কি কি, যা দেখে একজন খামারি সহজেই বুঝতে পারবে যে এই ছাগলটি বাচ্চা দেবে। একটি ছাগলের বাচ্চা দেওয়ার মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আগে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পায় সেটাই আজকের এই ভিডিওটিতে আমি বলবো। আমি 3 বছর প্লাস হতে চললো ছাগল পালনের সাথে যুক্ত। আমার খামারে এই সময়কালে অনেক ছাগলের বাচ্চা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকেই আমি আজকের এই ভিডিওটি আমার বন্ধুদের সাথে ভাগাভাগি করে নিচ্ছি। আমাদের এই ছাগলটি যখন আমি সকালবেলা ঘর থেকে বের করি তখনই বুঝতে পারছি যে ছাগলটার বাচ্চা হবে। এই ছাগলটির বুধবার মোটামুটি 10:30 নাগাদ বাচ্চা হয়। এখন যখন আমি সকালবেলায় ছাগলটিকে বার করি তখন সময় 7টা, তখন থেকেই বোঝা যায় যে এর বাচ্চা হবে। প্রতিদিনের মতো আমি ছাগলটিকে চকো খেতে দিয়েছিলাম, সে চকোও খেয়েছিল। তারপর সে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু ফুর্তিটা কম ছিল এবং সে বেশিরভাগ সময়টাই বসে বসে থাকছিল। এখন সময় 8:30। এখন ওর একবার মিউকাস বের হলো এবং সে ঘন ঘন প্রস্রাব করছিল। তারপর আমি যখন বুঝতে পারি যে ছাগলটার বাচ্চা হবে তখন আমাদের যে ঘাসের জমি রয়েছে সেখানে আমাদের খামার দিকে নিয়ে গেলাম এবং সেখানে ছাগলটি বসে পড়ল এবং ছাগলটি কিছুক্ষণ চিৎকার করছিল এবং সে কিছুক্ষণ প্রেসার ক্রিয়েট করছিল। তারপর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই এই ছাগলটির একটা বাচ্চা হলো। আপনারা দেখতে পাচ্ছেন আবারও একটা বাচ্চা হচ্ছে। এই ছাগলটি এইবার সেকেন্ড টাইম বাচ্চা দিল। আমি বাচ্চাটা দেখলাম, বাচ্চাটা মেল বাচ্চা হয়েছে। যদিও আমি পরে জানি যে এই ছাগলটি দুটোই মেল বাচ্চাই হয়েছে। এখন একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, বাচ্চাটা আমি দেখলাম বাচ্চাটা মেল বাচ্চা হয়েছে। আমি কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে নাকটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম বাচ্চাটা, যাতে খুব সহজেই নিঃশ্বাস নিতে পারে। তারপর মাটা চেটে চেটে সমস্ত শরীরটা পরিষ্কার করে দিল। আবারও একটা বাচ্চা হলো, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটা দুটো বাচ্চা হলো এইবার সেকেন্ড টাইমে। বাচ্চা হওয়ার পূর্ব লক্ষণগুলো যেগুলো প্রকাশ পায় সেগুলো হলো যে ছাগলটা অন্যান্য দিনের তুলনায় ফুর্তিটা একটা কম থাকে এবং বাচ্চা হওয়ার আগে ছাগলটা বসবে এবং উঠবে, বসবে এবং উঠবে, খুব ঘন ঘন প্রস্রাব করবে এবং ছাগলটির মিউকাস বের হতে থাকবে। এই সমস্ত লক্ষণগুলো দেখে বোঝা যায় যে ছাগলটি সহজেই বাচ্চা হবে। আমাদের এই যে ছাগলটি, এটা কিন্তু প্রপার ব্ল্যাক বেঙ্গল ছাগল নয়। এর মাটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল এবং বাবাটা হচ্ছে ক্রস, এবং তাই এই যে ছাগলটি, তার ছাগলটিও ক্রস মতো হয়েছে, কানগুলো লম্বা লম্বা এবং যে বাচ্চাগুলো জন্মেছে সেগুলোরও কানগুলো অনেক লম্বা লম্বা। বাচ্চা দেওয়ার আগে খামারি বন্ধুকে খামারে উপস্থিত থাকা দরকার। তার কারণ হচ্ছে যে বাচ্চাটি যখন জন্মাবে তখন তার শরীরটা একটু ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। যদিও তার মা চেটে পরিষ্কার করবে, তবুও একজন খামারির উচিত ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। তার নাকের কাছে যে সমস্ত অংশগুলো থাকে, আলজালের মতো অংশগুলো, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে দেওয়া, যাতে খুব সহজেই বাচ্চাটা নিঃশ্বাস নিতে পারে এবং বাচ্চাটিকে কিছুক্ষণ পর তার মায়ের দুধ ধরিয়ে দিতে হবে যাতে গাঢ় দুধটি সে খায়। এই গাঢ় দুধটি যদি ছাগলের বাচ্চা খায় তাহলে ছাগলের বাচ্চা অনেক স্বাস্থ্যবান হয়, এটাই একজন খামারি হিসাবে আমি জানি। বাচ্চা দেওয়ার পর ছাগলটিকে আমি আমাদের ঘরে নিয়ে আসি এবং উঠোনে রাখি, একটা বস্তা পেতে দিই যাতে ছাগলের বাচ্চাগুলো সেই বস্তাতে বসে। তারপর আমি মা ছাগলটিকে জল, গরম জল এবং মুড়ি খেতে দিই, তারপর বাঁশ পাতা খেতে দিই। তার কিছুক্ষণ পর অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টা পরেই বা ছাগলটির ফুল পড়ে যায়। এই মা ছাগলটি 148 দিনের মাথায় বাচ্চা প্রসব করলো। যবে থেকে গাভীন হয়েছে তার পরের দিন থেকে ধরে আমি একটা খাতায় সেই সমস্ত বিষয়টি লিখে রেখেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার চ্যানেলে ছাগল পালন সম্বন্ধীয় নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত। আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানেই শেষ হচ্ছে। ভালো থাকবেন। জয় কৃষাণ।